আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যেখানে আছেন লাইভে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে এমন একটা আমলের কথা বলবো, যে আমল করলে আপনি যদি এশার নামাজ পড়ে, যদি সে আমল করে, সে দোয়া পড়ে আপনি যদি শরীরে ফুম দেন, যদি শরীরটা মাসা করেন ফুম দিয়ে তিনবার, তাহলে কোনো জিন, কোনো কবিরাজের কোনো জাদু, কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। কোনো শত্রু, কোনো খারাপ মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। সমস্ত রাত্রি আপনি নিরাপদে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এই আমলটা মানে এমন একটি ফজিলতের আমল যে এক যদি কেউ পাঠ করে দুটা, তাহলে এটাই তার জন্য যথেষ্ট। তার মানে কি, অন্য কোনো যদি আমল না করে, শুধু এটাই পাঠ করে, তো এই আমলটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই আমলটা হলো আপনি কোরআন শরীফের সূরা বাকারা, সূরা বাকারার শেষ তিনটা আয়াত, শেষ তিনটা আয়াত পাঠ করবেন। যেখানটা পাঠ করবেন আমি বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমিন। এই যে আমি যে আয়াতটা পাঠ করলাম, এটা সূরা বাকারা, কোরআন শরীফের সূরা বাকারা আমানা রসুলু, এই জায়গা থেকে কাফিরিন পর্যন্ত। এই আয়াতটা যদি কোনো ব্যক্তির রাত্রেবেলা এশার নামাজ পড়ার পরে ঘুমানোর আগে কেউ যদি পাঠ করে তিনবার ফুম দেয় শরীরে, তাহলে কোনো কবিরাজের জাদুকরের যারা খারাপ মানুষ আছে, যারা আপনাকে খারাপ করবে জাদু করে, এবং যারা আপনার শত্রু আছে, এমনকি যারা আপনার দুশ্মন আছে, যারা আপনাকে উত পেতে বসে আছে আপনার ক্ষতি করার জন্য, জিন বলেন, আরও যত খারাপ অনিষ্টকারী আছে দুনিয়াতে, সমস্ত অনিষ্টকারী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবে। কোনো কিছুই দুনিয়াতে একমাত্র মৃত্যু ছাড়া কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু থেকে আপনাকে হেফাজত করবেন। শুধুমাত্র আল্লাহ যেটা অর্ডার সেটাই হবে, কিন্তু মৃত্যু ব্যতীত সমস্ত কিছু থেকে আপনি কী করবেন? নিরাপদে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে রাখবেন। তাই এই যে আপনার যেটা বললাম, এটা আপনারা চেষ্টা করবেন আমল করার জন্য। কি কোথায় থেকে দেখছেন ভাই? ভালো আছেন ভাই? আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন যারা যেখান থেকে দেখছেন। এখান থেকে যদি আপনারা পাঠ করেন কাফিরিন পর্যন্ত, তাহলে কি হবে? তাহলে আপনারা সমস্ত খারাপ ই থেকে, আপনার দুশ্মনের শত্রু থেকে আপনাকে হেফাজত থাকবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এই আমলটা আমরা বেশি বেশি চেষ্টা করব এই আমলটা করার জন্য। অনেকে আছে জানি না আমরা, অনেক কিছু আছে কোরআনে, এমন কিছু আমল আছে, চেষ্টা করব। যেমন আয়াতুল কুরসি আছে, আপনি যদি ঘুমানোর আগে পাঠ করেন, তা সকাল পর্যন্ত আপনার জিম্মাদারিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজন ফেরেশতা দিবেন, যে আপনার শয়তান বলেন, কোনো মানুষ বলেন, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। ডাকাত, চোর আপনার ঘরের কোনো কিছু চুরি করতে পারবে না। আপনি যদি যে ঘরে ঘুমাবেন সেই ঘরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে যে ছোট ছোট আমলগুলো আছে এগুলো যদি আপনি পাঠ করেন তাহলে আপনি নিরাপদে থাকবেন। এরপরে ঘুমানোর আগে বা নামাজ, এশার নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে আপনি পাঠ করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। এই যে এটা সাতবার যদি পাঠ করেন তো ইনশাআল্লাহ দেখা যাবে কি হবে, আপনার মৃত্যু হয়ে গেলে আপনাকে জাহান্নাম থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই যে ছোট ছোট আমলগুলো আছে, আপনি রাত্রেবেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি, এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন প্রথমে, তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে সূরা বাকারার শেষ তিনটে আয়াত, আমানা রসুলু থেকে কাফিরিন পর্যন্ত, এই যে তিনটে আয়াত যদি আপনি পাঠ করেন আর বুকে ফুম দিয়ে শুয়ে যান, বা ছোট বাচ্চা যাদের আছে, যারা কান্নাকাটি করে, তারা সূরা ফাতিহা পড়ে, আয়াতুল কুরসি পড়ে, সূরা বাকারার তিনটে আয়াত পাঠ করে যদি ফুম দিয়ে দেন, সাথে সাথে ছোট বাচ্চার কান্না থেমে যাবে। কোনো আসর যদি লাগে, তাহলে আসর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে তাকে। কোনো জিন, কোনো ভয় ভীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটো বাচ্চাকে দূর করে দিন। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথায় থেকে দেখছিলেন, কেমন আছেন ভাই? রাফসান সাইমুল, কোথায় থেকে দেখছিলেন ভাই? অনুগ্রহ করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখেন, যাদের ছোট বাচ্চা কান্না করে, যাদেরকে জিনে ধরা রুগী, যাদেরকে জিনে ধরেছে, যারা পাগলামো করে, রাত্রে ঘুমাইলে ভয় করে, তাদেরকে কি করবেন? রাত্রে সেই সময়তে ঘুমানোর আগে আপনারা সূরা ফাতিহা পাঠ করে এরপরে আয়াতুল কুরসি পাঠ করবেন, এরপর সূরা বাকারার শেষ তিনটে আয়াত পাঠ করবেন, আমানা রসুল থেকে কাফিরিন পর্যন্ত। আপনি দেখবেন কোরআন খুলে এই আয়াতগুলো পড়ে যদি ফুম দেন, তাহলে ছোট বাচ্চার কান্না থেমে যাবে। এরপর যারা স্বপ্নে খারাপ স্বপ্ন দেখে ভয় পায়, তাদের এই স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। এরপর ভয় ভীতি দেখা বন্ধ হয়ে যাবে। এরপর যাদের শত্রু বেশি আছে, তা পাঠ করবেন, তাহলে শত্রু আপনার দুশ্মনী করে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহর এই কোরআন কিতাব এটা এমন একটি মোজেজা, এটার দ্বারাতে আপনি দুনিয়া ও আখেরাতে উভয় জগতে আপনি লাভবান হতে পারবেন, যদি আপনার জানা থাকে, আপনার আমল থাকে, আর আপনি যদি করেন। আপনারা যারা যেখানটা দেখবেন, আপনাদেরকে অনুরোধ করলাম, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন এশার সময় হয়ে গেল, আমি এশার আজান দিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিব। আপনারা যারা যেখান থেকে আছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।